মাঝে মাঝে কানছি আর কইছি, আল্লাহ আমার হায়াত রাখাইটা আমার পুত্রের হায়াত বাড়াইয়া দাও। আর কত মানুষের লোকে যোগাযোগ করলি, খোঁজ লইলি, খবর লইলি, আমি মার খবর নিলি না। সবাই একটু দোয়া করে হাত তুলে আল্লাহুম্মা আমিন। রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়ি করে আনা, যেখানে যে যেখানে আছেন, আমিও তো মাওলানা জয়নাল আবেদীন সিরাজী হাতে ধরি পায়ে ধরি, মুসাফির হিসাবে সবাই একটু হাতরা তুলি।
রাস্তাঘাটে, দোকান পাটে, বাড়ি করে আনা, যেখানে আছেন, আমিও মাওলানা সিরাজি হাতে ধরি, পায়ে ধরি, মুসাফির হিসাবে সবাই একটু হাতরা তুলি।
এই রহমতের সময়, তাহাজ্জুদের সময়, দোয়া কবুলের সময় গো মা, মা ছেলেটা মাহফিলের দিকে পাঠায়া দাও, স্বামীডারে বুঝায়া মাহফিলের দিকে পাঠায়া দাও।
এই রহমতের সময়, তাহাজ্জুদের সময়, দোয়া কবুলের সময় গো ছেলেটা মাহফিলের দিকে পাঠায়া দাও, স্বামীটারে বুঝাইয়া মাহফিলের দিকে পাঠায়া দাও।
এই দেশের কবরবাসী, মুর্দাবাসী, মা বাবার রুহগুলা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপন জনের রুহগুলা, কবরবাসী রুহগুলা আজকের মাহফিলের দুয়ার লেগে হাজির।
এই দেশের কবরবাসী, মুর্দাবাসী, মা বাবার রুহগুলা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আপন রুহগুলা, কবরবাসী রুহগুলা আজকে
মানুষ মরে রুহু মরে না, মানুষ মরে রুহু মরে না।
মানুষ মরে রুহু মরে না, মানুষ মরে রুহু মরে না।
বাইরে রুহগুলা দোয়ার লাগে হাজির হইয়া কান্দে আর কয়, পুত্রে, দুনিয়ার কত মানুষের খোঁজ লইলি, খবর লইলি, টেলিফোনে যোগাযোগ করলি, দুনিয়ার কত মানুষের লোকে যোগাযোগ করলি, খোঁজ লইলি, খবর লইলি, আমি মার খবর নিলি না, আমি মার কবরের খবর নিলি না, আমি বাবার কবরের খবর নিলি না, আমার কবর একটু দাঁড়াইয়া দোয়া করলি না, আমি বাবার জন্য একটু দোয়া করলি না, আমি মা বাবার খবর তুই কেমনে নিলি না।
বাইরে রুহগুলা দোয়ার লাগে হাজির হইয়া কান্দে। দুনিয়ার কত মানুষের খোঁজ লইলি, খবর লইলি, টেলিফোনে যোগাযোগ করলি, দুনিয়ার কত মানুষের লোকে যোগাযোগ করলি, আমি মার খবর নিলি, আমি মার কবর খবর নিলি না, আমি বাবার কবর খবর নিলি না, আমার কবর একটু দাঁড়াইয়া দোয়া করলি না, আমি বাবার জন্য একটু দোয়া করলি না, আমি মা বাবার খবর তুই কেমনে নিলি?
পুত্রে, দুনিয়ার সবার খবর নিলি, খোঁজ নিলি, পাশে গেলি, আমি মায়ের কবরের পাশে একটু দাঁড়াইলি না, আমি মায়ের জন্য দুই ফোঁটা চোখের পানি দিতে পারলি না।
দুনিয়ার সবার খবর নিলি, খোঁজ নিলি, পাশে গেলি, আমি মায়ের কবরের পাশে একটু দাঁড়াইলি না, আমি মায়ের চোখের পানি দিতে পারলি না।
বুঝাইছে রে বুঝ, বুঝাইছে।
বুঝাইছে রে,
যেই মা নিজে না খাইয়া তোরে খাওয়াইছি, লেখাপড়া শিখাইছি, তোর জ্বর হইলে রোগ হইলে আমি মা নফল নামাজ পড়া মাবুদের দরবারে দোয়ার হাত বিছাইছি।
লেখাপড়া শিখাইছি, তোর জ্বর হইলে রোগ হইলে আমি মা নফল নামাজ পড়া মাবুদের দোয়ার হাত বিছাইছি।
মাঝে মাঝে কানছি আর কইছি, আল্লাহ আমার হায়াত রাখাইটা আমার ভূতের হায়াত বাড়াইয়া দাও, আমার ভূতের আল্লাহ বাঁচাইয়া দাও।
আমার হায়াত আমার পুত্রে আল্লাহ বাঁচাইয়া দাও।
যেই মা এত কষ্ট তোমার লাগে আমার লাগে করলো, মদিনার নবী কয়, কবরে যে আগুন দাও দাও করে জ্বলতেছে তোমরা দেখো না, মা বাবার কবরে যে আগুন জ্বলতেছে রে, কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি কবর দিয়া গেল আর আইলো।
যেই মা এত কষ্ট তোমার লাগে আমার লাগে করলো, মদিনার নবী কয়, কবরে যে আগুন দাও দাও করে জ্বলতেছে তোমরা দেখো না, মা বাবার কবরে যে আগুন জ্বলতেছে, কত বন্যার পানি, বৃষ্টির পানি, খালের পানি, নদীর পানি, কত পানি কবর দিয়া গেল আর আইলো।
দুনিয়ার পানি দিয়া কবর আগুন নিবে না, ঠান্ডা হয় না।
দুনিয়ার পানি দিয়া কবর আগুন ঠান্ডা হয় না।
মদিনার নবী কয়, এতিম সন্তান যদি মা কইয়া চিল্লান দিয়া, বাবা কইয়া চিল্লান দিয়া, দুই ফোঁটা চোখের পানি পালাইয়া পালাইয়া মা মা কইয়া কান্দি, এই চোখের পানি গাল বায়া বায়া পড়ব।
মদিনার নবী কয়, এতিম সন্তান যদি মা কইয়া চিল্লান দিয়া, বাবা কইয়া চিল্লান দিয়া, দুই ফোঁটা চোখের পানি পালাইয়া পালাইয়া মা মা কইয়া কান্দি, এই চোখের পানি গাল বায়া বায়া পড়ব।
এই চোখের পানি গাল বাইয়া পড়তে দেরি হবে, মা বাবার কবর আগুনটা দুই ফুটা চোখের পানিতে আল্লাহ নিভাইয়া দিব।
এই চোখের পানি গাল পায়া পড়তে দেরি, চোখের পানিতে আল্লাহ নিভাইয়া দিবি।
এ কপাল ফুরার দল, মা সিনুনি রে বাবা সিনুনি, আমার সোহেল ভাই, আমার কলিজার টুকরা সুমন, আমার গাজী বাবা আলম সাহেব সহ যারা মা বাবার দোয়া পাইছেন রে, যার কপালে মা বাবার দোয়া আছে তার নৌকাটা শুকনা দিয়া চলবি, তার সম্মান উপরের দিকে খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবি।
আমার কলিজার টুকরা সুমন, আলম সাহেব সহ যারা মা বাবার কপালে মা বাবার দোয়া আছে তার নৌকাটা শুকনা দিয়া চলবি, তার সম্মান উপরের দিকে খালি বাড়তেই থাকবে, বাড়তেই থাকবি।
তারে আল্লাহ সমাজের সব জায়গায় ইজ্জত দিব, ধুতে পাতে খাওয়াইব, মান সম্মান ইজ্জত বাড়াইব।
তারে আল্লাহ সমাজের সব জায়গায় ইজ্জত দিব, ধরতে পাতে খাওয়াইব, মান সম্মান ইজ্জত বাড়াইব।
খালি বাড়াইতে না, এই লোকটারে মার দোয়ায় বাবার দোয়ায় সোনার মক্কা মদিনা আল্লাহ নসিব করে দিব।
সোনার মুখটা মদিনা আল্লাহ নসিব করে দিব।
দুনিয়াতে দুধে ভাতে খাওয়াইব, গরিব থাকলে টান দিয়ে আল্লাহ অতি তাড়াতাড়ি ধনী বানায় দিব।
দুনিয়াতে দুধে ভাতে খাওয়াইব, গরিব থাকলে টান দিয়ে আল্লাহ অতি তাড়াতাড়ি ধনী বানায় দিব।
মার দোয়া এমন দোয়া, এই দোয়া কখন বাবা মিস হয় না, খালি যায় না, খালি ফিরে না।
মার দোয়া এমন দোয়া, এই দোয়া কখন বাবা মিস হয় না, খালি যায় না, ফিরে না।
অত্র এলাকাবাসী যুবকেরা রে, ও যুবক, মা কান্দে, তোমার দেশবাসী এলাকাবাসী কবরবাসী রুহুটি কান্দে, তোমরা লাইগা দোয়া করে।
এলাকাবাসী মা কান্দে, তোমার দেশবাসী এলাকাবাসী কবরবাসী কান্দে, তোমরা লাইগা দোয়া লাইগা।
আমরা ছেলে মেয়েরা, আমরা আপন জনের আজকে ঈদের দিন, আজকে জান্নাতের বাগানের আয়োজন কইরা খুশি, কবরবাসীরা বড় আনন্দে আছে।
আমরা ছেলে মেয়েরা, আমরা আপন জনের আজকে কবরবাসীরা বড় আনন্দে আছে।
এই দুই ফোঁটা চোখের পানি কান্দা কান্দা পালাও।
এই দুই ফোঁটা চোখের পানি কান্দা কান্দা পালাও।
এ বাবা, দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে কত মানুষের দৌড়াইয়া পানি ঢেললা আগুন নিবায়, কত মানুষের দৌড়াইয়া যাইয়া পানি ঢেললা আগুন নিবায়।
এ বাবা, দুনিয়ার ঘরে বাড়ি আগুন লাগলে কত মানুষের দৌড়াইয়া পানি ঢেললা আগুন নিবায়, কত মানুষের দৌড়াইয়া যাইয়া পানি ঢেললা।
তোমার আমার মা বাবার এই দেশবাসীর কবর আগুন না, এই দেশের কবরবাসীর কবর আগুন না, তোমার আমার চোখের পানি ছাড়া নিবে না, তোমার আমার চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না।
আমার মা বাবার এই দেশবাসীর কবর আগুন না, এই দেশের তোমার আমার চোখের পানি তোমার আমার চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না।
রব্বির হামহুমা কামা। মাগো, ও মা, কেমনে তুমি তোমার স্বামী ডারে লইয়া এখনো ঘরে বিছানায় বইয়া রইছো গো মা? তুমি কি মরবা না গো? তুমি কি মরবা না? তুমি যদি তোমার মাল লাগা চোখের পানি পালে পালে জান্নাতের বাগানে বসে কান্দে মাইকের দিকে কান্ডা লাগে আর দোয়াটা করো।
বাগানে বসে কান্দে, মাইকের দিকে কান্না লাগিয়া দোয়াটা করো।
তুমি মইরা গেলে দেখবে তোমার ছেলে মেয়েরা তোমার নায়না কুটি কুয়াইয়া কুয়াইয়া তোমার লেগা কানবো।
তুমি মইরা গেলে দেখবে তোমার ছেলে মেয়েরা তোমার নায়না কুয়াইয়া কুয়াইয়া তোমার লেগা কান্দে।
মাও নাই রে বাপও নাই রে সংসার, কন্যা কন্যা, মাও নাই রে বাপও নাই রে, সংসারে দুঃখ বলার জাগা নাই রে জগতে, দুঃখ আল্লাহ আল্লাহ। আমার সোহেল কান্দে, সুমন কান্দে, যুবকেরা কান্দে, মায়ের জন্য, বাবার জন্য, দেশবাসীর জন্য। কত গুনাহ করছি মা হাবুব জীবনে, মাফ কইরা দেন দয়াল নবীর খাতিরে। আল্লাহ মাফ কইরা দেন দয়াল নবীর। তুমি যদি মাফ না কর তোমার বান্দারে, বলো আল্লাহ আমরা যাব কার কাছে? একটু আল্লাহ ডাক দেন না, আরে মহাব্বতে ডাক দেন, বলুন আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে নি, আজকের মাহফিলটা কবুল হইছে, এই দেশের কবর আযাব মাফ হইছে নি, এই দেশের তিনটি হাত পিছিয়ে কুয়াইয়া কুয়াইয়া কান্দে আল্লাহ। যার মা নাই, যার বাপ নাই, তার কলজাটা সিরা গইতাছে, মহিষ ফুরার মতন কলজাটা ধাও ধাও কইরা জ্বলতাছে। জ্বালা মাগো, মায়ের জ্বালা, বাবার জ্বালা, ছেলের জ্বালা, সন্তানের জ্বালা, ইজ্জতের জ্বালা, রোগের জ্বালা, শোকের জ্বালা, টেহার জ্বালা, কেসের জ্বালা, মামলার জ্বালা, জ্বালার শেষ নাই। জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না। আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা বুঝার মানুষ নাই, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। কে জানি ছেলে হারিয়ে কান্দি, কে জানি মা হারিয়ে কান্দি, কে জানি টাকা হারিয়ে কান্দে, কে জানি ইজ্জত হারিয়ে।
কান্দে, কে জানি রোগে সুখে বইরা কান্দে। আল্লাহ প্রত্যেকের চোখের পানি কবুল করে নিও, চোখের পানি দিয়ে এই দেশের কবর আগুনটা ঠান্ডা করে দিও। গরিব বুঝি না, ধনী বুঝি না, জান্নাতের বাগানে যারা যে জায়গা থেকে হাত বিছাইছি, হাসরের ময়দানে আমরা সবারই জান্নাতে জায়গা করে দিও। সোনার মক্কা মদিনা যাওয়ার মতন একটা লাইন করে দিও আল্লাহ। গরিব আছি টান দিয়া ধনী বানায় দিও, একটা করে মদিনার হজের টিকিট সবারে নসিব করে দিও। আল্লাহ নবীজিরে না দা কবরে নিও না, আল্লাহ নবীজিরে না দা কবরে নিও। দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল, জীবনে আর বলবি না নবী প্রেম শিখায়া কোথায় লোকাইলা। ও মায়ার নবী গো নবী প্রেম শিখায়া কোথায় লোকাইলা। আল্লাহ আমার ডাইনে বামে অসংখ্য মুরব্বীরা হ্যাঁ পায়া পায়া যুবকরা কান্দে, মায়েরা কান্দে। এই দেশের আমার যুবকেরা এত সুন্দর বিরিয়ানি তাবারুকের আয়োজন করছে রে আল্লাহ। দুনিয়ার তাবারুক বিরিয়ানি খাইয়া আত্মা শান্তি হইবে, এই দেশের কবরের আযাবটা তুমি আল্লাহ জান্নাতি খাবার দিয়া কবরটা পৌঁছাইয়া দিও। কবরবাসীদেরকে জান্নাতের রিজিক, জান্নাতের খানা, রুহানি আত্মার দোয়া কবরে পৌঁছাইয়া দিও। কেমনে যাব ওই মদিনায়, কেমনে ওই মদিনায়, একবার আইসা বলো না নবী প্রেম শিখায়া কোথায় লোকাইলা। মায়ার নবী গো নবী প্রেম শিখায়া। আল্লাহ একটা হাত আপনি খালি ফিরেন না, ক্যান্সার দিয়া মাইরেন না, হার্টে রিং লাগাইয়া, কাটা সিঁড়ি করাইয়া, ওপেন হার্ট সার্জারি করাইয়া কাউকে মরণ দিয়েন না। ফসাইয়া গলাইয়া, প্যারালাইসিস বানাইয়া, গাড়ি করে অ্যাক্সিডেন্টে ফালাইয়া, আল্লাহ বেঈমান কইরা নাফরমান বানাইয়া আল্লাহ কাউকে মরণ দিয়েন না।
নাফরমান বানাইয়া আল্লাহ কাউকে মরণ দিয়ে মরণ তো লাগবে, মরণটা যেন নামাজের সেজদা অবস্থায় হয়, মরণটা যেন
মরণ তো লাগবে আল্লাহ, মরণটা যেন মরণটা যেন নামাজের সেজদা অবস্থায় হয়, মরণটা যেন নামাজের সেজদা অবস্থায় কবুল হয়, মরণটা যেন জুম্মার দিন নসিব হয়।
মরণটা যেন জুম্মার দিন নসিব হয়।
মরণ তো লাগবে রে মাবুদ, মরণটা যেন আমার মাহে রমজানে কবুল হয়।
মরণ তো লাগবে রে মাবুদ, মরণটা যেন আমার মাহে রমজানে কবুল হয়।
আমার মরণটা যেই দিন হবে কানি দিয়া কোরআন শরীফের তেলাওয়াত শুনবো, আমার জবান দিয়া কালিমার জিকির বাহির কইরা দিও, আমার চোখের সামনে আমার মদিনার নবীর একটু দেখাইয়া দিও।
আমার মরণটা যেই দিন হবে কানি দিয়া কোরআন শরীফের তেলাওয়াত শুনবো, আমার জবান দিয়া কালিমার জিকির বাহির করে দিও, আমার চোখের সামনে আমার মদিনার নবীর একটু দেখাইয়া দিও।
রব্বির হামহুমা কামা।
রব্বির
আল্লাহ, আরে আমার সোহেল ভাই, আমি কেমনে দোয়া করবো রে সোহেল ভাই, তোমার মা আছে বাবা আছে, জনপুরি পিসাব কেবলা, আল্লাহর ওলিদের সঙ্গে তোমার মহাব্বত কালেকশন, আমার সাথে দেখা করছে আমার সোহেল ভাই।
আল্লাহ, আরে আমার সোহেল ভাই, আমি কেমনে দোয়া করবো রে সোহেল ভাই, তোমার মা আছে বাবা আছে, জনপুরি পিসাব কেবলা, আল্লাহর ওলিদের সঙ্গে তোমার মহব্বত কালেকশন, আমার সাথে দেখা করছে আমার সোহেল।
আল্লাহ তার ভাই বেরাদার আপনজনের যুব সংগঠন, ডাইনে বামে আমার বাবা গাজী আলম সাহেব সহ এই দেশের মুরব্বী মা বাবা যুবক যারা যে যেখান থেকে হাত বিছে আল্লাহ, আমি গুনাহগারের সঙ্গে যারা হাত বিছাইছি আল্লাহ আল্লাহ দয়া করে সকলের হাতগুলা কবুল করে নিও।
আল্লাহ তার ভাই বেরাদার ডাইনে বামে আমার বাবা এই দেশের মুরব্বী মা বাবা যুবক যারা যেখান থেকে হাত পিছে আল্লাহ, আমি গুনাহগারের সঙ্গে যারা হাত আল্লাহ হাতগুলা কবুল করে আল্লাহ, একটা হাত তো জাহান্নামের আগুন
আল্লাহ একটা হাত তো জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইও না, একটা হাত তো জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইও না।
একটা হাত তো জাহান্নামের আগুন দিয়ে জ্বালাইও।
আল্লাহ দয়া করে মাফ করে দিয়েন।
আল্লাহ দয়া করে মাফ করে দিয়ে।
বাড়িতে মা মহিলারা দুই বেলা তিন বেলা আগুনের কাছে বইয়া বইয়া আমরা পাক শাক করে রান্না করে খাওয়ায়, দুনিয়ার আগুন তার আর দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও না।
বাড়িতে মা মহিলারা দুই বেলা তিন বেলা আগুনের কাছে বইয়া বইয়া আমরা পাক শাক করে রান্না করে খাওয়া, দুনিয়ার আগুন তার আর দেখাইছো, জাহান্নামের আগুন আর দেখাইও না।
আল্লাহ প্রত্যেকের মনের কলিজার আগুনটা ঠান্ডা করে দাও, দোয়াটা দরখাস্তটা কবুল করে না, এক ফোঁটা চোখের পানি রুচিরে দেশের কবর আজাব মাফ করে দাও, আমরারও মাফ করে দাও, দুই চারটা কথা বলার মতো সুযোগ দান করে দিও।
আল্লাহ প্রত্যেকের মনের কলিজার আগুনটা ঠান্ডা করে দাও, দোয়াটা দরখাস্তটা কবুল করে এক ফোঁটা চোখের পানি রুচিলে দেশের কবর আযাব মাফ করে দাও, আমরারও মাফ করে দাও। দুই চারটা কথা বলার মতো সুযোগ দান করে দিও।
আল্লাহ টাকা দেয়া বুদ্ধি দেওয়া পরিশ্রম করে যে যেমনি মাহফিলটা সাজাইছে সহযোগিতা করছি, আল্লাহ আমার বিশ্বাস আজকের মাহফিলের দোয়া কবুল।
আল্লাহ টাকা দেয়া বুদ্ধি দেয়া পরিশ্রম করে যে যেমনি মাহফিলটা সাজাইছে সহযোগিতা করছে, আল্লাহ আমার বিশ্বাস আজকের মাহফিলের দোয়া কবুল।
যেইভাবে ফোলাফাইন বুড়া যুবক সবাই কাঁদছে, মাবুদ দয়া করে চোখের পানি কবুল করে নিও।
যেইভাবে পোলাপাইন বুড়া যুবক সবাই কাঁদছে, মাবুদ দয়া করে চোখের পানি কবুল করে নিও।
জবানে মৌতে পরে দিও লা ইলাহা ও মুহাম্মাদুর রাসূল।
জবানে মৌতে পড়ে দিও।